দেশের বিভিন্ন প্রান্তের সাথে সঙ্গতি রেখে শুক্রবার বিভিন্ন সাংস্কৃতিক ও মাঙ্গলিক কার্যসূচির মধ্য দিয়ে দেশের ৭৫তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করল রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির গামারিয়া গান্ধীনগর আনন্দপুর জিপির অন্তর্গত বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ও দল সংগঠন। এদিন গামারিয়া গাঁও পঞ্চায়েত কার্যালয়ে প্রাঙ্গণে দ্বীপ ক্লাস্টার লেভেলে ফেডারেশন অর্থাৎ এসএইচজি গ্রুপের আওতাভুক্ত গামারিয়া আনন্দপুর ভৈরবনগর ক্লাস্টারের যৌথ উদ্যোগে নির্দিষ্ট সময়ে পতাকা উত্তোলনের পর সমস্ত দিনব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। এই দিনের এই কার্যসূচিতে অংশগ্রহণ করতে দেখা গেছে 1016 নং জনকল্যাণ পাঠশালার শিক্ষক শিক্ষিকা বৃন্দ সহ ছাত্রছাত্রীদের। সকলের সার্বিক সহযোগিতায় প্রায় 3টে অবধি চলে এই দিনের কার্যসূচি। শেষে উপস্থিত এসএইচজি কর্মীবৃন্দ ও ছাত্রছাত্রীদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন প্রধান শিক্ষিকা ভূষণ রানী দাস, পঙ্কজ কুমার দাস। এদিন এসএইচজি গ্রুপ লেভেলের কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন সিআরএফ সভানেত্রী রিঙ্কু দাস, জেএস অপর্ণা দাস, সিআরপি লিপিকা দাস, সিএলএফ সম্পাদিকা অপর্ণা তালুকদার এবং বিসি সুমিত বৈষ্ণব প্রমুখ। অপরদিকে 1252 নং সমৃদ্ধিপুর নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের সাড়ম্বরে উদযাপন করা হলো ৭৫তম স্বাধীনতা দিবস। যথাসময়ে জাতীয় পতাকা উত্তোলনের পর ছাত্রছাত্রীরা মেতে উঠে দেশাত্মবোধক নাচ গান নিয়ে। পরে প্রধান শিক্ষক তমাল দাস প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য তুলে ধরেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। এদিন শনবিল পিএইচসিতেও যথাযোগ্য মর্যাদায় পতাকা উত্তোলন করা হয়। নির্দিষ্ট সূচি অনুযায়ী সকাল 7:30টা জলমিত্র নাসির উদ্দিন, পিন্টু রাম দাস, তাজ উদ্দিন ও কালীবাড়ি বাজার পিএইচসির সভাপতি শহীদুল হক এবং জামাল উদ্দিন সহ বিশিষ্টজনদের উপস্থিত ছিলেন। পতাকা উত্তোলনের পর সবাই সমবেত হয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!